শুনে আপনি আপনার দাদু রঙ্গলাল আর্টিস্ট হলো, আপনি সে নাওড়া তার বাড়ি, আপনি সেই নাওড়ায় গেলেন।
নাওড়ায় তার নাওড়ায় গেলাম। দাদু ওই 4-5 দিন আগে মারা গেছে। হ্যাঁ, তা দিদিমারে বললাম, দিদিমা বলছে যে তুই এই লাইনে যাবি, তো দাদু দেখ এই করে কিছু করতে পারলো না, কত জেল জুলুম কত কিছু হয়েছে, আর ওই যে লাল মিয়া সেও তো দেখ গাঁজা খেয়ে ঘুরে বেড়াচ্ছে, তা তুই এ বাড়ি তুই এতে যাইস নে। সে ওই যে আমাকে বাড়ি হয়েছে, তোমার বৌদি দেখেছি। তারপর দিদিমা আমার তো এইতে পড়ার ইচ্ছা। দেখ তুই চিন্তা ভাবনা করে তুই একবার করে এক সাল বাবারা মরে গেছে, তোর মাটাও খুব খারাপ অবস্থা আছে, তুই চিন্তা সংসারের আইল মাইল ধর। তোমার আমি যাই আমার এই দাদুর ওই কবরের ধারে দাঁড়ালাম, হ্যাঁ, নদীর কুলি কবর দিয়েছে। দেখো তাই দাদুর কাছে তোমার সাথে তো আমার দেখা হলো না, তা তুমি আমার একটু আশীর্বাদ করে যাতে আমি মানুষ হতে পারি, আমি এই লাইনেই পড়বো। তো ওই জায়গাতে আসলাম, আসার পরে মারে বললাম, মা কাছে যে কনে টাকা পয়সা পাবো, তুই তো এগুলো এনে। আর এমনি তো মা হ্যাঁ, বা তারপরে ইডা আমার মা তো শিল্পী, তার মামা যেহেতু একজন বড় শিল্পী, সে ধরো আলপনা নকশিকাঁথা সে খুব ভালো করতো এগুলো।
তখন তো বাপ মারা গেছে সেভেন এতে, অসহায় পরিবার।
তারপরে তার যে এই ঘরের ডুয়া ডিয়ারও তার একটা আলাদা একটা আর্ট ছিল, তার যে ঘর লেপার স্টাইলই ছিল আলাদা। এগুলো যে একটা শিল্পীর মনোভাব সেটা বোঝা যায়, তাছাড়া তার অনেক কর্মকাণ্ডে আমি দেখেছি সে ভালোই ই করতো, এই করে করে।
বহিঃপ্রকাশ হতো।
আর বাবাও নিজে ওই ছবি আঁকতেন বিভিন্ন সময়, বিভিন্ন ধরনের ছবি, এগুলো দেখেছি, এগুলোতে আমি অনুপ্রেরণা পাইছি। তারপর ওই চিন্তা ভাবনা করলাম দিন 15 ধরে। তারপর আমার একটা গাই ছিল, বুঝছো, হ্যাঁ, গাভীটারে ওই মা বললো যে বিক্রি করে দিয়ে তোর যখন মনে চাচ্ছে তুই ইন্ডিয়া দিয়ে দেখ ভর্তি হতে পারিস না,
একটা গাভী ছিল। গাভীটা বিক্রি করে দাও, আর ইন্ডিয়া কলকাতা আর্ট কলেজে।
হ্যাঁ, তো ওই জায়গায় গেলাম, ওই গাভীটার ভাদ্র মাসের সময় গাভীটার বিক্রি করলাম, বুঝলে। আমার গাভীটারে 7টায় নিয়ে যেতেই খুব কষ্ট হলো, ও যাইয়ে দেখি খুব কষ্ট পাচ্ছে। তারপর নিয়ে ওই একটু 10 মিনিট জিরে টিরে ওরে নিয়ে বিক্রি করে ওই মনে আছে 800টা না 1200টা বেচছিলাম, বেচে
ইন্ডিয়ায় চলে গেলেন।
ইন্ডিয়া গেলাম।
ইন্ডিয়াতে তো আর্ট কলেজে ভর্তি হতে পারলেন না, একজন আত্মীয় বাড়ি থাকলেন, তারা আপনার আর্ট কলেজে ভর্তি হয়ে নিরুৎসাহিত করলো, আপনার মনটা ভেঙে গেল। আপনি তাদের সাথে কাজকাম করতেন, তারাও ব্যবসা করতো গার্মেন্টস কোয়ালিটির আর কি।
ওই যে করলো যে তোরা ব্যবসা কর।
ব্যবসা করলেন। এবং আরও একটা ট্র্যাজেডি আমরা শুনেছি যে টাকাটা নিয়েও আপনি সেই আপনার সেই তাই সেই আপনার সেই গার্জিয়ানকে ধরে দিলেন, তারপরে সে গার্জিয়ান সেই টাকাটা আপনাকে ফেরত দিল না।
হ্যাঁ, সে টাকাটা ওরা টাকাটা তখন 100 টাকায় 30 টাকা দিত।
হুম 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 তখন
তা ধরো মনে হয় আমার সম্ভবত 800 কি 900 টাকা দিছিলাম।
সে টাকাটা ফেরত পালেন না।
না, সে টাকাটা
তারপরে আপনি কতদিন ছিলেন ওখানে?
মাস তিনেক।
3 মাস ছিলেন। ওইখানে একটা মেয়ের সাথে আপনার পরিচয় হয়।
হ্যাঁ, পরিচয়। তা পরিচয়টা কি, পরিচয়টা এমনি কোনো খারাপ কিছু না, হ্যাঁ।
হ্যাঁ, ভালো পরিচয় হয়।
ওরা আর কি ওই মেয়েটার নাম ছিল দুর্গা।
হুম।
তা ওই মেয়েটা আর কি ওই কাকার ওই জায়গায় গার্মেন্টসে ওই কাজ করতো।
কাজ করতো।
কাজ করার পরে ওই আমারে ওই জায়গায় সবাই কিন্তু হেও হেও ভাবতো, মানে আমি না, বাংলাদেশের তাই হাসি রহস্য, সবাই একটু মানে আমার পিছনে লাগতো, তা আমি কেউ কিছু বলতাম না।
হুম হুম হুম। আপনাকে মূল্যায়ন করতো না, বাংলাদেশ থেকে গেছে, হাসি রহস্য ঠাট্টা করতো আপনাকে।
মানে মানুষের যদি অভিভাবক যদি ভালো না বাসে, এটাও আমার একটা শিক্ষা দিল।
হুম। শিক্ষা হলো।
হ্যাঁ, এটাও আমার একটা ভগবান আমার একটা শিক্ষা।
তারপরে আপনি কয় মাস ছিলেন?
3 মাস। তারপরে ওই যে ওই মেয়েটা, হ্যাঁ, ও কিন্তু এটা ফলো করতো।
সে আপনার পাশে দাঁড়াতো আবেগ দিয়ে, ভালোবাসা দিয়ে।
হ্যাঁ, না, সে মাঝে মাঝে ওদের সাথে প্রতিবাদ করতো যে এই তোমরা এগুলো দাদার সাথে লাগো কেন, হ্যান ত্যান এগুলো একটু বলতো।
হ্যাঁ হ্যাঁ।
বলার পরে ওই একদিনকে ওই ও বললো যে মানে দুর্গা পুজোর পরে পরে আর কি, যে আমাকে বাড়ি একটু যাই নে, মা ডাকিছে। তো কাকার বাসাতে বেশি দূর নাই, কিন্তু মনে করো আমার স্কুল। তা গেছে গেলি ওরা ওই লুচি টুচি এটা সেটা ইন্ডিয়া এইগুলো সব বিরাট খাবার, হ্যাঁ খাওয়াইছে।
বিরাট খাবার, হ্যাঁ হ্যাঁ।
ও ছোটো একটা ঘর, ঘরের ভিতর আর কি ওই বসে এই যে ওর মা কাছে, বাবা ইন্ডিয়া যাই না, হ্যাঁ বাংলাদেশে যাই না, তুমি এই কাজ কাম করো শেখো।
বাংলাদেশে যায় না, তোমার বোনটা আমরা নিয়ে আসছি এখানে, মারে নিয়ে আসতেছি।
তা এই জায়গায় ওই সাথে গল্প তোমার বলেছি এইভাবে এই।
হ্যাঁ বলেছে, হ্যাঁ। এবারে তো আপনি ওখান থেকে আপনার তো মন টানতেছে আর্ট কলেজে ভর্তি হবেন, আপনি শিল্পী হবেন, আপনাকে কোনো আটকে রাখা যাচ্ছে না। আচ্ছা, তারপরের পর্ব আমরা আসছি নিখিল দাসের।
তারপরে।